তো আজকের তুফানের কিন্তু হিন্দি ট্রেলারটা কিন্তু ড্রপ করা হয়েছে এবং আমি কিন্তু ওটাকে নিয়ে কিন্তু কথাবার্তা বলেছি এবং তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। আমার কিন্তু ব্যাপক লেগেছে তুফানের ট্রেলারটা, আমার ব্যাপক লেগেছে এবং শাকিব খানের স্ক্রিন প্রেজেন্স তো আমরা দেখেছি। এবং মেনলি বিষয়টা, যে বিষয়টাকে নিয়ে কথা বলতে আমি এই ভিডিওটাকে তৈরি করতে বাধ্য হলাম, সেটা হচ্ছে কি তুফানের ট্রেলারের যে ডাবিংটা, অর্থাৎ হিন্দি ভার্সনের যে ডাবিংটা, ওটা নাকি জঘন্য হয়েছে, ফালতু হয়েছে। অনেকের বক্তব্য, অনেকের মতামত এইটা। তো এই বিষয়টাকে নিয়ে কথা না বলে কিন্তু বসতে আমি পারলাম না। তো বিষয়টা হচ্ছে গিয়ে তুফানের সাকসেস দেখে অনেকে কিন্তু জ্বলে। তুফান যে এত বক্স অফিস কালেকশনস করেছে, ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে এটা ব্যাপক ব্যবসা করেছে। আমাদের ইন্ডিয়াতে হয়তো সেই লেভেলে বক্স অফিস কালেকশনস করতে পারেনি আমাদের কলকাতা কলকাতাতে, কিন্তু তা সত্ত্বেও ওয়ার্ল্ড ওয়াইড তো একটা ভালো বিজনেস করেছে। তো তো এইটা দেখে অনেকের জ্বলছে। তো যাদের জ্বলছে তাদের ওই আগুনে আরেকটুখানি তেল ঢেলে দাও, তার আরও কিন্তু জ্বলবে। তো তাদের বক্তব্য হচ্ছে এইটা যে তুফানের ট্রেলারের হিন্দি ভার্সনের যে ট্রেলার, তার হিন্দি ডাবিংটা নাকি ভালো হয়নি, হিন্দি ডাবিংটা জঘন্য হয়েছে। সো তাদেরকে আমি একটা কথা বলতে চাই, হিন্দি ডাবিংটা না জাস্ট চুমু লেভেলের হয়েছে, চরম লেভেলের কিন্তু হয়েছে। তোমরা আদৌ হিন্দি বোঝো তো? এটা জাস্ট আমার প্রথম প্রশ্ন, তোমরা আদৌ হিন্দি বোঝো তো? হিন্দি তোমরা বোঝো না, বুঝলে এই কথা জাস্ট তোমরা বলতে না। শাকিব খানের হয়ে যে ডাবিং করেছে ব্যাপক করেছে, তারপরে মিমি চক্রবর্তীর হয়ে যে ডাবিং করেছে দুর্দান্ত করেছে, এবং প্রত্যেকটা গান, প্রত্যেকটা গানের লিরিক্স সেই লেভেলের কিন্তু হয়েছে। মানে যেটুকু পোর্শনস আমরা শুনতে পাচ্ছি এক্স্যাক্টলি, আমি সেইগুলোই কিন্তু বলতে চাইছি। প্রত্যেকটা কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে, প্রচণ্ড ইম্প্যাক্টফুল কিন্তু হয়েছে, বা আমি বলবো এটা। এবং তার সঙ্গে সঙ্গে যে গানের যে টোন, গানের যে টিউন আমরা যাকে এক্স্যাক্টলি বলি, সেই যে পার্টিকুলার বিষয়টা বাংলা ভার্সন এবং হিন্দি ভার্সনের সঙ্গে ম্যাচ করে কিন্তু তৈরি করা হয়েছে, যেটা শুনতে এবং দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এটা বলতে আমি বাধ্য হচ্ছি, তার কারণটা হচ্ছে যে যেটা ভালো সেটাকে বস ভালো বলতেই হবে, যেটা খারাপ তাকে তো আমি খারাপ বলি, ধুয়ে দিই জাস্ট। তো এটাই মেনলি বলার ছিল যে যারা বলছে তাদের কথায় জাস্ট কোনো রকম কান না দিয়ে তোমরা হিন্দি ট্রেলারটা দেখো, বস মজা পাবে, আনন্দ হবে এবং গর্ববোধ করবে যে শাকিব খানের প্রথম একটা সিনেমা হিন্দিতে ডাব হয়ে মুক্তি পাচ্ছে। এটা তো গর্ব করার মতন তো বিষয়। এটুকুই বলার ছিল। টাটা।